তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে। উঠে আজ কালকে রাত্রিরে ঠিক করে রেখে দিয়েছিলাম আজকে সকালে কি কি কাজ করব। তো ঘুম থেকে উঠেই কালকে যখন ঢুকছি দেখি না গো জুতোর র্যাকটা অপরিষ্কার হয়ে আছে। না, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জুতোর র্যাকটাকে পরিষ্কার করে যেগুলো ধরো পরি না সেই জুতোগুলোকে বাতিল করে দেবো, আর যেগুলো পরি সেগুলোকে একটু মুছে মাছে পরিষ্কার করে রেখে দেবো। তো ওই জন্য আগে এই কাজটাকে সেরে নিলাম। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হলে তো তোমার গেটের সামনেটা ঝাঁট টাট দিয়ে মুছে পরিষ্কার করতেই হবে। এমনিতে রেগুলার ঝাঁট দিই, হয়তো মোছাটা হয় না, কিন্তু গেটের সামনেটা বৃহস্পতিবার হলে ঝাঁট টাট দিয়ে মুছে নিতেই হবে, কারণ আজকে মা লক্ষ্মীর বার, তাই না? আর এতে কি হয়, সংসারের মঙ্গল হয়। সকালবেলা বৃহস্পতিবার গেটের সামনেটা মুছে পরিষ্কার করে রাখলে মা লক্ষ্মী নাকি ঘরের ভেতরে আসতে পারে। এরপর ঘরের জানলাটাকে একটু খুলে দিলাম, তাহলে কি হবে, আলো বাতাসটা ঢুকবে। আলো বাতাস ঢুকলেও সংসারে একটা পজিটিভনেস কাজ করে। সেই জন্য আগে সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটাকে খুলে দিলাম। এখন গ্রীষ্মকাল, বেলায় আর জানলাটা খুলে রাখা যাবে না, কারণ অতিরিক্ত রোদের তাপ ঢুকবে, তো তখন বন্ধ করে রাখবো। কিন্তু সকালবেলা তো এতটা রোদ্দুর নেই, সকালবেলাটা কি হয়, আলো আর বাতাসটা ঢুকলে ঘরের মধ্যে দেখবে স্যাঁতস্যাঁতানি ভাব কিংবা কোনো গ্যাস গন্ধ থাকলে সেগুলোও কেটে যায়। তারপর ঘর দালানটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে ধুলোগুলো একটা প্যাকেটের মধ্যে পুড়ে আর প্যাকেটটাকে বেঁধে রেখে দিই। যখন আমি অফিস যাই তখন এই প্যাকেটটাকে একটা ব্যাগের ভেতরে করে নিয়ে চলে যাই। নিয়ে গিয়ে যাওয়ার সময় আমি ফেলে দিয়ে বেরিয়ে যাই। মানে যেখানে ধরো যেখানে সেখানে ফেলি না, যেখানে একটা নোংরা ফেলার জায়গা রয়েছে আমি যাওয়ার সময় দেখে নিই, ওইখানে সবাই নোংরা ফেলে, ওখানটা আমি ফেলে দিয়ে চলে যাই। তো সকালবেলা আবার ঝাড় টাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এরপর আমি ঝেঁটাটাকে কোথায় রাখবো দেখো, ঝেঁটাটাকে এমন একটা জায়গায় রাখতে হবে যেন সচরাচর মানুষের চোখে না পড়ে। আমি সবসময় ঝেঁটা এই দরজার পিছনে রাখি, তাহলে কী হবে, মানুষ ঢুকতে বেরোতে ঝেঁটাটাকে আর দেখতে পাবে না, কারণ ঝেঁটা সম্মুখে রাখাটা ভালো নয়, এতেও তোমার সংসারে অমঙ্গল হয়। যদি ঝেঁটা একটা দোরগোড়ার সামনেই বলো কিংবা মেন ঢুকতে বেরোতে ওর সামনে রেখে দিলে এটাতে সংসারে মঙ্গল হয় না। এরপর আমি যেখান দিয়ে ধরো আমার জানলাটা রয়েছে সেই জানলাটাতে মধ্যে সামনেটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিট অ্যান্ড ক্লিন করে রাখি। এই কারণে ধরো আমরা তো নিজেরাই সোফায় বসছি, জানলার সামনে একটু হাত দিয়ে দাঁড়াচ্ছি, তাহলে কী হচ্ছে, এই যে ধুলো পড়ছে দেখছো, এই ধুলোগুলো আমাদের হাতেও লাগে, এতে আমাদের শরীরও খারাপ হয়, তাই না? আর এই যে ধুলো জমেছে দেখেছো, এই যে রাস্তার ধারে ঘর তো, এইখানটাগুলোতে না যে শ্যাটার যে টানা হয় জানলার, এই শ্যাটারের ভেতরটাতে প্রচুর ধুলো জমে যায়। আর ওই জন্য যতটা হয় আমি এই পেনের নিফিলটা দিয়ে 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 পরিষ্কার করে মুছে নিই। আর এই সাথে সাথে এই যে তোমার জানলার যে রডটা রয়েছে এইখানটাও পরিষ্কার করে মুছে রাখি। কেন, তনু এই বিছানার কাজটা পড়তে বসে, আমি ওই দিকটাতে দাঁড়াই মাঝে মাঝে, ঠাকুর টাকুর যায় দেখিয়ে আর করি, তখন আমি লক্ষ্য করি মাঝে মাঝে। কিন্তু আমি তো জানোই আমি সকালবেলা যেহেতু বেরোই সেহেতু আমার সময়টা হয় না। আজকে ছুটি আছে বলে আজকে সকাল করে ঘুম থেকে উঠে পড়েছি, আমি কিন্তু বেলায় ঘুম থেকে উঠে না, এই কাজগুলো আমাকে আজকে করতেই হবে।
আর বিছানাটাকেও পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। কেন বলো তো, তনু ঘুম থেকে উঠে এখানে পড়তে বসবে, তখন বিছানাটা মানে পড়ার জায়গাটা যদি পরিষ্কার থাকে না, দেখবে মনোযোগটা বেশি আসে। ওই জন্য ও একটু নোংরা করে রাখলেও আমি একটু পরিষ্কার করে রাখি। আর এই সকাল সকাল একটু চাও করে নিলাম, চাটা খেয়ে নিই। আর এই চা খেতে খেতেই মায়ের সাথে ফোনে একটু কথা বলছি। আর তনুর জন্য আমার জন্য দু কাপ দুটো চা নিয়ে এলাম, আর একটু বিস্কুট বার করে নিলাম। এই বিস্কুটটা চাটা খেয়ে এরপর যাব স্নান করতে।
হতেও পারে না। ভগবান বলে একটা জিনিস আছে, যে ধর্মের পথে থাকে না, সত্যি মামা ঠিক বলে, যে ধর্মের পথে থাকে তাদের সত্যি ভালো হয়, আর যে অধর্ম করবে না তার কোনোদিন ভালো হবে না। তো সাময়িক ভালো হবে, দুদিন পরে সব রসাতলে তলে যাবে, কেউ কিছু করতে পারবে না।
আর এই কথাটা বলে নিয়ে শহরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, তো এরপরে স্নান টান করে নিলাম, নিয়ে চলে এলাম সোজা ঠাকুর ঘরে। গোপালকে তুলে স্নান টান করে বসিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, ওই জন্য একটু চন্দন বেটে নিচ্ছি, আর এখানে একটু ফুল সাজিয়ে নিচ্ছি। আর চন্দন দিয়ে পুরো ফুলটাকে ভালো করে মাখিয়ে নেবো, নিয়ে তারপরে গোপাল, রাধা গোবিন্দ, মা লক্ষ্মী, গণেশ সব ঠাকুরদের পায়ে দেবো। আর আজকে একটা আমার গাছে একটা জবা ফুল ফুটেছে, জবা ফুলটা দেখো আমি থালায় তুলে রেখেছি, এটা হচ্ছে মা কালীর পায়ে দেবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আজকে আমি একটু ধুনো যা দেবো। প্রতি বৃহস্পতিবার আমি চেষ্টা করি, মানে ধূপটা তো রেগুলার জ্বালাই, ধুনোটা দেওয়ার, কিন্তু ধুনোটা দেওয়ার সময় হয় না, বেশিরভাগ দিনই আমাকে চলে যেতে হয় তাড়াতাড়ি পুজো করে। আর নাহলে তনুকে বলি, তনু একটু পুজো করে দে, ও ধুনোটা জ্বালাতে আবার ভয় পায়।
সর্বদেবং যথা সমমিস্ত শ্রী ভব তথা দেবী মম জন্মনি জন্ম বিন দেবী রূপিণী দেবী দারিদ্র দুঃখ নাশিনম ক্রীড়া স্বভাবম বিষ্ণু বৃক্ষ বিলাসিনম। পুজোটা সেরে এই এখন আমি চলে এসেছি, একটু ওটস বানাবো টিফিনে আজকে। এখানে খেজুর দিয়ে দিই, এক কাপ ওটস নিয়েছি, নিয়ে ঢেলে দিই। দিয়ে আজকে সকালবেলা ওটস একটু খাওয়া হোক, কারণ যেহেতু কদিন ধরে বললাম যে ডায়েট করছি ডায়েট করছি, তো ডায়েটে খালি উল্টোপাল্টা খেলে কি হবে বলো তো, সেই মোটাই হয়ে যাব। আর এখানে দিয়ে দিচ্ছি একটা কলা, ও তনুর একটা কলা, আমার একটা কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা না, এটা সেই নিয়ে এসেছিলাম না, বেশ ভালো এখন পেকে গেছে।
ওখানে ফুটছে ফুটছে।
ফুটুক না। দুটো তিনটে এই কলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আর গ্যাসটাকে বন্ধ করে দেবো, ব্যাস হয়ে গেল। আর তনুকে একটু তুলে দিই। আর এটা ঠান্ডা হয়ে গেলে না আবার একটু চেপে যাবে, মানে আঠালো আঠালো মতো হয়ে যাবে। আবার খুব ঘন ঘন হয়ে গেলে আর তখন খেতে ইচ্ছা করে না, আবার একটু পাতলা পাতলা থাকলে খেতে ইচ্ছা করবে। আবার এই যে তনুর আর আমার দুজনের ওটস রেডি করে নিয়েছি। আর এবার যাই গিয়ে খেয়ে নিই, খুব গরম, হাতে ধরে রাখতে পারছি না। কুলফিটা বসিয়ে, এই আইসক্রিমটা বসিয়েও যেন আমি জ্বালাতনে পড়ে গেছি, মানে খালি অপেক্ষা করছে কখন টিফিনটা খাওয়া হবে আর কখন আমি এইটা খাবো, বুঝলে? মানে একটা পাগল করতে বাকি রেখেছে। আর আমারও মাথায় মানে কি বলবো, আর আমিও সেই এইটা করেছি, কিচ্ছু বলার নেই। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ভাবছে যদি মা আবার খেয়ে নেয়। চলো এটা গিয়ে কাটি, কাটলে তোমাদের দেখাচ্ছি এটা জিনিসটা কিরকম হয়েছে তোমাদেরকে। আয় ফোনটা নিয়ে আয়। এটাকে হাফ খেয়ে নিয়েছে রাত্রিরেই। আর এইটা আমাকে বলছে যে কি করে হলো বলো তো, কি করে হলো বলো তো। আইসক্রিমের চামচ আছে নিয়ে আয়। আর এইটাও খুব সুন্দর বসেছে, দেখতে পাচ্ছ, হেভি সুন্দর বসেছে। এইটাকে এরকম একটুখানি কেটে এখন খাওয়া হবে।
অল্পখানি নিবি। আমাকে দে, আমি কাটি।
কাট।
দে। ও এত কি সুন্দর হয়েছে রে।
হুম, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে জিনিসটা। যাবে তো, পাখা চলছে তো,
গলে যাচ্ছে।
পাখা চলছে না, গলে যাবে না। নিয়ে খেয়ে নে আগে।
নিজেরটাও খাচ্ছিস, আমারটাও খেয়ে নিচ্ছিস।
ওটা অনেকটা ছিল,
না, কোনো না।
এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট হয়েছে। হুম, কেমন হয়েছে? এত ভালো হবে আমি ভাবতেও পারিনি।
এরপর থেকে একটা বাটি কিনে আনবি, এতে করে কুলফি খাওয়া।
হুম, আইসক্রিম বাটি পাওয়া যায়।
কুলফি কুলফি কুড়ি টাকা দুধ, চিনি, বাদাম।
হুম, বাদাম।
আর তাহলে কটা হচ্ছে?
মানে এই ভিডিওটা তো আজকে যেটা হচ্ছে সেটা তো নেক্সট দিন পোস্ট হবে। রেসিপিটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি ওই ভিডিওটাতে। তো যদি তোমরা যদি মনে করো এইভাবে বানিয়ে খাবে তো খেয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়েছে, তাই না কোনো? দা পরিশ্রম তোমায় করতে হচ্ছে না, জিনিসটা এত সুন্দর হয়েছে। তারপরে এবার রান্না করবো।
হ্যাঁ, চেটে মুটে খাচ্ছে, দেখতে পাচ্ছ খালি অবস্থা। তনুর আবার এইসব খেতে একদম, তনু খুব এক্সপার্ট। এর বেলায় ওতে চিনি থাকুক যাই থাকুক, ওতে ওর ডায়েটের কিছুই যায় আসে না, এফেক্ট পড়ে না। কিন্তু ভাত রুটি মুড়িতে ওর অনেক বেশি এফেক্ট পড়ে। এইটুকু ভাত, এইটুকু ভাত থাকলে ওটা হাঁড়ি শুধু ঢুকে যাবে ফ্রিজের ভেতরে।
আর
আহ শান্তি ওর। সকাল থেকে না কি বলবো, পড়া কম, আর এই ফ্রিজের কাছে খালি ঘোরপাক করছে, খালি ঘোরপাক করছে, খালি ঘোরপাক করছে, সে যেন কি বলবো পাগল এ হয়ে যায় না, ওই রকম ভাবে করছে,
পাগল কুকুর বলছিস নিজের মেয়েকে?
ওই রকম করছে। সে সারাক্ষণ যাচ্ছে আসে, খালি দেখতে পাচ্ছে আমি কখন বাথরুমে ঢুকবো চান করতে, ও পক করে বার করে খেয়ে নেবে। এই করে যাচ্ছে, এই করে যাচ্ছে। এই কেটে খেলো, মানে টিফিনটা খাওয়ার অবস্থা ছিল।
শান্তি হবে।
খেয়েই বলছে এবার বার কর না রে, কখন করবি কখন করবি, দম পুরো বন্ধ হয়ে যাচ্ছিল। চলো এবার যাই রান্না করতে, দুপুরে রান্না করতে হবে। এখন দেখতে দেখতে ঘড়ির কাঁটা বারোটার ঘরে বাজতে যাচ্ছে।
আজকে দুপুরবেলা ঈদ স্পেশাল বিরিয়ানি হয়।
চল না, আজকে মাছ হবে, আজকে বৃহস্পতিবার, আজকে লক্ষ্মীবার, আজকে মাছ খেতে হবে। মাছ আছে রাখা, কালকে ভোলা মাছ নিয়ে এসেছি, ভোলা মাছটা আজকে বাড়িতে আজ একটু শান্তি করে খেতে পারবো।
খালি মাছ ভক্ত কেন হয়েছিস? খালি মাছ ভক্ত কেন হয়েছিস? খালি মাছ মাছ আর মাছ।
খটাস করে মারবো, একদম খটাস করে বেরো দেবো। এই যে এই মেয়েটা এখনো পর্যন্ত চান করতে যায়নি।
তো ঠক করে মারবো, খালি ভিডিও করা।
যা চান করতে যা, খাবো তো না, চান করতে যা।
আইসক্রিমটা একটুখানি খেয়ে নি, একটুখানি।
আমি আর কোনোদিন পারবো না, কোনোদিন নয়, একদম আমি কোনোদিন পারবো না আর।
আয় সেরকম বলতে হয়।
চান করতে যেতে বলেছি আমি অনেকক্ষণ ধরে।
চুপ, দাঁড়া, চুপ কর।
আজকে রান্না হয়েছে বিট গাজরের তরকারি, ভোলা মাছের ঝাল আর ভাত। আর তনু গেছে চান করতে, ও চানটা করে আসুক, আসলে হচ্ছে তোমার খাওয়া দাওয়াটা হবে। আর তারপর আজকে দুপুরবেলা একটু রেস্ট পাবো, একটু রেস্ট নিয়ে নেবো। আর ভিডিও ফিডিও একটুখানি এডিটও করে রাখবো, যাতে সন্ধ্যাবেলায় না আর কষ্ট করতে হয় রাতের দিকে। তো আজকে মোটামুটি কাজ সব গুছিয়ে রেখে দেবো, তাড়াতাড়ি শুয়েও পড়তে পারবো। না কাজটাকে কাজ বলে মনে হয় না যে না চলো হয়ে যাবে, কিন্তু যাওয়ার হলে কী বলতো হুড়োহুড়ি লেগে যায়, তো তখন খুব কষ্ট হয় আমার। আর মাঝে মাঝে এই গরমে তো ওর ঠোঁটটা শুকনো হয়ে যাচ্ছে, বারবার করে জিভ বোলাচ্ছি, জিভ বোলালে মনে হয় আরও বেশি শুকনো হয়ে যাচ্ছে। চলো তনু চানটা করে বেরোক, বেরোলে খাবো। এখন একটুখানি বসে বসে রেস্ট নিই। বারান্দার পাখাটা একদম তো ঘোরে না, বললাম না এরম মাথা ফাতা বনবন করে ওর ঘোরে। যাই হোক ওই পাখাটাকে খুলে না একটু চেঞ্জ করতে হবে, বুঝলে তো, নাহলে বারান্দাটাতে একটু বসা যায় না, ঘরের ভেতরেই এসে ঢুকে বসতে হবে। তো একটু জানলা ফালাগুলো খুলে দিয়েছি বলে একটু হাওয়া আসছে, এই জন্য বসে আছি।
ছাদে চলে এসেছি আজকে আমরা আবার। ওই দূরের মাঠে কি সুন্দর খেলা হচ্ছে দেখ, জেন্ডা প্র্যাকটিস করছে। একটা নিজের ছাদ থাকতো, বিকালবেলা উঠে বেশ এরকম একটু ঘুরতে হাঁটতে বেশ ভাল লাগবে। এ পাঁচতলায় উঠতে হয় তো, ওই জন্য তনু রেগে যায়। তনু বলে ধুর ভাল লাগে না, যাবো না এখন। কিন্তু আমার ভাল লাগে ছাদে উঠে এরম বিকালবেলাটা একটু ঘুরতে হাঁটতে ভাল লাগে। আর সবাই সবাই এখানে যত যাদের ছাদ রয়েছে সবাই দেখো ছাদে উঠে কেউ ভিডিও কলে কথা বলছে, কেউ গাছের পরিচর্যা করছে, কেউ ছাদে হাঁটছে, বেশ ভালো লাগছে। আর আমরা সবচাইতে উঁচু ছাদে দাঁড়িয়ে আছি পাঁচতলার মাথায় দাঁড়িয়ে আছে চুপ করে। তনুবুড়ি বলেছে আমাকে চারটের সময় ডাকবে, ডাকতে গেছি ওঠে নে, পাঁচটার সময় উঠেছে, চল একটু ছাদে যাই, ব্যাস মুখটাকে আর ঝোড়া করে রেখে দিয়েছি।
ও আকাশ সোনা সোনা, এ মাটি সবুজ সবুজ, নূতন রঙে ছোঁয়া হৃদয় রেঙেছে, আলোর জুয়ারে খুশির বাত ভেঙেছে।
চ চ না নিচে চই পড়তে পড়তে হবে না নাকি? চ নিচে চ।
চ নিচে চ, নিচে চ, চ পাইলি চ, নিচেই চলে চ, আর দাঁড়াতে হবে না। পাঁচ সাত মিনিটে এসে দাঁড়ালাম না দাঁড়ালাম, খালি নিচে চ নিচে চ, পাইলাই।
ওর জন্য চারটার সময়টা রেখে দিতে হবে।
হ্যাঁ ওর জন্য চারটের সময় ডাকতে হয়, চলে আর দাঁড়াতে হবে না তোকে। দরজাটা বন্ধ করে দে, চিটকি নিয়ে এটে দে। হ্যাঁ চলে আয়, অন্ধকার দেখে দেখে নাও। নিয়ে এসে কি প্যাঁ পু প্যাঁ পু করছে।
এটা বাজছে না কেন?
তো নিচে এগুলো খুব বন্ধ করা আছে তো এখন,
এগুলো খুলে দেবো? কি করে খোলো?
টান না। হ্যাঁ
ছোটগুলো খোলে না? না
না ছোটোগুলোকে খোলো না। এটা কি হচ্ছে? তো দিদা এক্ষুনি শুনলে শুনলে বলবে কি যে তনুকে তো গানটা শেখাতেই পারতিস, বাপ রে ইয়ে হুঁ করেই যাচ্ছে, আর বাজবে না, ও হয়ে গেছে ব্যাস দম শেষ ওর, রাখ। ছাদ থেকে ঘোরাঘুরি করে এসে সন্ধে দিয়ে চাটা খেয়ে আচু করে বসেছিলাম। আমার বসে থাকতে খুব ভালো লাগে জানো তো। হুম কাজ করতে আমার ভালো লাগে না খুব বেশি। আবার যখন ইচ্ছা হয় মনে হয় যে খুব কাজ করবো, তখন খুব কাজ করি, খুব কাজ করি, বসে থাকি না তখন আবার। আর যখন ভালো লাগে না আমি বসেই থাকি, বসেই থাকি, বসে থাকি। যাই হোক, কালকে আবার নীল ষষ্ঠী আছে, আজকে সমস্ত কাজ বাজ করে গুছিয়ে রেডি করে রাখতে হবে। কালকে সকালে আর কিছু ফেলে রাখবো না। কালকে সকালবেলা ঘুম থেকে উঠবো, উঠে স্নান টান করে ঘরের ঠাকুরকে জল দিয়ে মন্দিরে গিয়ে একটু পুজোটা দিয়ে আসবো। মন্দিরে এখন কতটা কি যাবো বুঝতে পারছি না, তবে আমি চেষ্টা করবো মন দিয়ে যে মন্দিরে যাওয়ার।
ঘরটা পরিষ্কার জল দিই, কালকে আবার ডিউটি বেরোতে হবে, বুঝলেন তো। রাত্রিবেলা একটু রুটি করে নিই, আর রুটির সঙ্গে সকালবেলা বিট গাজরের তরকারি করেছিলাম, ওটা একটু আছে, ওই দিয়েই ভাবছি খেয়ে নেবো, আর কিছু করবো না। তো আজকে ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
बड़ी है मस्त मस्त तू चीज बड़ी है मस्त, नहीं तुझको कोई होश होश, नहीं तुझको कोई होश होश।